হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে বেরিয়ে গেছি নেপালগঞ্জের মাছের আড়তের উদ্দেশ্যে। তো ওখানে গিয়ে ভিডিও করব আর আপনাদেরকে দেখাবো যে নেপালগঞ্জের মাছের আড়তে আজকে কেমন কেমন মাছ লেগেছে, কী কী কোয়ালিটির মাছ লেগেছে আর কেমন কী কোয়ালিটির দাম যাচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে হলে আমার ভিডিওটা পুরো অবশ্যই দেখতে হবে। আর চলো বন্ধুরা, আজকে নেপালগঞ্জ আড়তের ফুল ভিডিও দেখাবো। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমি রেগুলার মাছের আপডেট দিতে থাকি আর মাছের কেমন কী দাম হয় সেটাও আপনাদেরকে জানাতে থাকি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলে অনেক রকম কোয়ালিটির মাছ আমি আপনাদেরকে দেখাতে থাকবো। আর সামনে ইলিশের সিজন আসছে, ইলিশ মাছ বড় বড় সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে দেখা যাক নেপালগঞ্জ মাছের আড়তে কেমন কি মাছের দাম যাচ্ছে আর কেমন কি কোয়ালিটির মাছ উঠেছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, let's go. তো হ্যালো বন্ধুরা, আমি এখন নেপালগঞ্জের মাছের আড়তের কাছাকাছি চলে এসেছি। মাছের আড়তে কী কী মাছ লেগেছে আর কী কী মাছ হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেখো, এখানে মাছের আড়ত স্টার্ট হয়ে গেছে। এখানে বন্ধু শোল মাছ আছে, বাটা মাছ অপশান হচ্ছে একশো চল্লিশ টাকা করে, দেখে নাও, জ্যান্ত দেশি বাটা।
ভিডিও, হ্যাঁ,
হুম হুম
ইউটিউব চ্যানেল নাকি?
ইউটিউব চ্যানেল আছে
হ্যাঁ ঠিক আছে, ছাড়ো। মার্কেটে প্রত্যেকদিন আপডেট রেট।
তোমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, পনেরো হাজার না দশ হাজার লোক দেখেছে। তোমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, পনেরো হাজার না দশ হাজার লোক দেখেছে।
বাহ, কোন কিসের ভিডিও?
মাছের মাছের ভিডিও, মাছের ভিডিওতেই জগৎ জগদীশ ওই জয়দার কাটা থেকে মাছ নিচ্ছিলে না মোচা চিংড়ি, তুমি দেখ, জয় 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 দা জয় দা দেখবে তুমি ইউটিউব চ্যানেলে সার্চ করে দেখবে, ও প্রচুর লোক দেখে।
Bhaskar Fish fish blogger.
Fishvloger. বাটা মাছগুলোর সাইজগুলো দেখো, এক একটা বাটা মাছ দুশো গ্রামের বাটা মাছ কত করে দাম যায় সেটাই দেখাবো। দুশো টাকা থেকে দাম স্টার্ট হয়েছে, দুশো টাকা সবাই বলছে, দুশো দশ টাকা, দুশো দশ টাকা করে দাম হচ্ছে। দুশো দশ টাকা করে দুশো গ্রামের বাটা মাছ হলো। এখানে দেখবো কত করে বাটা মাছ আছে। এখানে মৃগেল মাছ আছে দুশো দশ টাকা করে, বড় বড় বাটা দেখো, দুশো গ্রামের বাটা, একটা বাটা মাছ দুশো গ্রাম। এখানে মৃগেল মাছ হচ্ছে একশো তিরিশ টাকা করে মৃগেল মাছ হচ্ছে।
একশো তিরিশ টাকা করে মৃগেল মাছ হচ্ছে। দেখো এখানে দেখো বন্ধুরা গ্লাস কাপ আছে, এক একটা গ্লাস কাপের ওজন আড়াই কিলো দু কিলো ওজনের, কত করে দাম যায় সেটাই আপনাদেরকে দেখাবো। তো পরে দেখা যাক। এখানে রুই মাছ আছে ভালো জ্যান্ত রুই মাছ, দেখে নাও বন্ধুরা। তো দেখবো পাশের কাঁটায় কি মাছ আছে সেটাই আপনাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা এখানে পুঁটি মাছ আছে হাঁড়িতে রাখা, পুঁটি মাছ, ফলই মাছ। এখানে কাকা মাছ বাছতেছে। এখানে লাইলেন্টিকা হচ্ছে, লাইলেন্টিকা লাইলেন্টিকা আছে, বড় বড় লাইলেন্টিকা বন্ধু। এখানে কাকা মাছ বাছছে। তো দেখা যাক সামনে কি মাছ হচ্ছে। মাছটা দেখো রুই মাছ, জ্যান্ত দেশি পুকুরের রুই মাছ।
রুই মাছ
রুই মাছগুলো দেখো, এক একটা রুই মাছের ওজন এক কিলো, এক কিলো দুশো ওজনের রুই মাছ কত করে দাম হলো। কল্যাণদা আছে
আসবে, আসছে না, আসবে।
দশ হাজার, দশ হাজার।
দশ হাজার, দশ হাজার।
দেখো বন্ধুরা
দে ওরা, দে ওর দে।
রুই মাছটা দেখো, খুব সুন্দর সাইজের রুই মাছ, আমাদের এখানকার দেশি রুই মাছ, পুকুরের দেশি রুই মাছ।
কেন বৌদি তুলবে কেন? এত লাগছে আমার বৌদি তুলবে, ও বেচিয়ে দিচ্ছে,
একশো ষাট টাকা করে হলো।
অনলাইনে বেচিয়ে দিচ্ছে।
পাল্লা হচ্ছে পাঁচ কিলোতে এক পাল্লা, তো পাল্লাতে এখানে হাঁকা হচ্ছে হাজার টাকা পাল্লা হচ্ছে, মানে দুশো টাকা কিলো। দেখে নাও দুশো টাকা কিলো। তো এখানে কাতলা মাছ, রুই মাছ সব আছে, বাছাবাছি চলছে। দেখো বন্ধুরা কাতলা মাছ, লাল এন্টিকা সব আছে।
দেখো সব রকমের মাছ হাঁড়িতে আছে, এখানে মাছ বেছে নেওয়া হবে। বাবা কাতলা কটা নিয়ে, ভালো কাতলা আছে। কাতলা কটা দেখ কত কি দাম হয়, ভালো কাতলা আছে
প্রচুর দাম হবে, দুশো টাকার উপরে হবে।
তাহলে নে নি।
এখন কাতলার দাম কম হবে না।
দেখে তো সামনে যাবো, গিয়ে দেখাবো আরও কাঁটায় কী কী মাছ আছে, সেটাই দেখতে থাকো বন্ধুরা। তো পাশের কাঁটায় যাচ্ছি, দেখি কি মাছ আছে। এখানেও বাটা মাছ, রুই মাছ, ওখানে সাইপন মাছ হচ্ছে। সাইপন মাছ কত করে হয় সেটা আপনাদেরকে বলবো। সিলভার কাপ একশো দশ টাকা করে অপশান হচ্ছে, একশো দশ টাকা কিলো, একশো দশ টাকা কিলো, একশো দশ টাকা করে হলো সাইপন মাছ, গ্লাস কাপ। কি তুলবো বলো তো? কাতলা মাছ, রুই মাছ। ও পাঠানো লোক জায়গা আছে। কাতলা মাছটা দেখো, আহ জ্যান্ত কাতলা। তো বন্ধুরা পাশের কাঁটায় দেখবো কি মাছ আর আছে। এখানে দেখো বন্ধুরা মাছ ঢেলে মাটিতে ফেলে বিক্রি হচ্ছে, পুঁটি মাছ, মাছ বাছা চলছে। কই মাছ আলাদা করা হচ্ছে, পুঁটি মাছ আছে, মোরগলা মাছ আছে, সব ফেলে বিক্রি করা হচ্ছে। তার মানে মাছ বেছে নিয়ে তারপর বিক্রি করা হবে। এখানেও লোক আছে, পুঁটি মাছ আছে, এখানে বড় গ্লাস কাপ আছে। এক একটা গ্লাস কাপের ওজন আড়াই কিলো তিন কিলো ওজনের গ্লাস কাপ। আহ সাইজটা দেখো। এখানেও বাটা মাছ চলছে হাঁড়িতে। এখানে কি মাছ হচ্ছে দেখবো। কেন ক্যামেরা করছি, মাছগুলো দেখছি। কাতলা মাছ হচ্ছে, দেশি কাতলা। এখানে মিরাগেল আছে, রুই মাছ আছে, রুই মাছ রাখা আছে, জ্যান্ত রুই মাছ রাখা আছে।
এখানে সিলভার কাপ আছে, বড় সিলভার কাপ মাছ। একটা সিলভার কাপ মাছের ওজন হচ্ছে এখানে তিন কিলো, তিন কিলো সাইজের সিলভার কাপ মাছ দেখো, বড় সিলভার কাপ মাছ, ও দেখার মতন সিলভার, তিন কিলো ওজনের সিলভার কাপ দেখার মতন জ্যান্ত সিলভার কাপ মাছ হচ্ছে। কত করে দাম হয় এটাই দেখাবো। তো এখন দিচ্ছে না, এখন বাটা মাছের লাইনটা আছে, বাটা মাছ হচ্ছে একশো ষাট টাকা করে চাইছে বড় সিলভার কাপ মাছ। এখানে বাটা মাছ হচ্ছে একশো ষাট টাকা করে দাম এখানে বিক্রি হচ্ছে। এবার সিলভার কাপটা দিল একশো ষাট টাকা করে, দু থেকে আড়াই কিলো ওজনের সিলভার কাপ মাছ কত কিলো হয় সেটাই আপনাদেরকে দেখাবো। আড়াই কিলো ওজনের সিলভার কাপ আটশো টাকা, একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা। তো পাশের কাঁটায় আর কি মাছ আছে সেটাই দেখাবো, চলো দেখতে থাকো আমার ভিডিও। আর এইভাবেই দেখো, আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই একটা লাইক করো। এখানে মৃগেলে মাছ হচ্ছে, এখানেও রুই মাছ আছে, দেশি রুই আমাদের সব পুকুরের এখানের। এখানে লাইলেন টিকা আছে, এখানেও বাটা মাছ আছে, এখানে কাতলা মাছ রাখা আছে, রুই মাছ রাখা আছে, বাটা মাছ রাখা আছে। দেখো এখানেও গ্লাস কাপ আছে, বড় বড় গ্লাস কাপ, দু কিলো ওজনের গ্লাস কাপ। এখানে মৃগেল মাছ বিক্রি হচ্ছে একশো ছত্রিশ টাকা, অপশন হচ্ছে সাঁইত্রিশ, একশো চল্লিশ টাকা করে। দেখো মৃগেল মাছটা দেখো, জ্যান্ত পুকুরের মৃগেল মাছ লাফাচ্ছে, একশো চল্লিশ টাকা করে আজকে দাম হলো বৃহস্পতিবারের বাজারে। তো দেখা যাক, এখানে পুকুরে ছাড়া কাতলা মাছ হচ্ছে, পুকুরে ছাড়া কাতলা মাছ একশো কুড়ি টাকা করে পুকুরে ছাড়া কাতলা মাছ হচ্ছে। দেখো পুকুরে ছাড়া ছোট কাতলা। নোনা মাছের কালেকশন কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, ভেটকি মাছ এখানে পড়ে আছে, বরফের ভেটকি, এখানেও ভেটকি মাছ আছে। ভেটকি মাছ বিক্রি হচ্ছে তোমার হচ্ছে কিনা চারশো কুড়ি টাকা করে বড় ভেটকি মাছগুলো বিক্রি হচ্ছে। ছোট ভেটকি মাছগুলো তিনশো ষাট টাকা করে, তিনশো ষাট টাকা করে ছোট ভেটকি মাছ। এখানে বাগদা চিংড়ি আছে, বাগদা চিংড়ি কত করে হচ্ছে?
বাগদাটা সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো টাকা করে বাগদা মাছ। পার্শে মাছ? পার্শে মাছ পার্শে সাড়ে তিনশো।
পাঁচশো সাড়ে তিনশো,
আর বড় ব্যক্তি কত?
বড় ব্যক্তি পাঁচশো,
বড় ব্যক্তি পাঁচশো টাকা করে। দেখো
এটা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। কাকা বলছে, কাকাকে দেখে নাও, কাকা এখানে মাছ বিক্রি করে। তো এখানে ট্যাংরা মাছও পড়ে আছে। ট্যাংরা মাছ কত করে হচ্ছে জানি না গো, ট্যাংরা মাছের কোয়ালিটিটা অতটা ভালো নয়, সব মরে গেছে। এখানে দেখো বন্ধুরা বড় বড় রুই মাছ আছে। হুম, এক একটা রুই মাছ দু কিলো আড়াই কিলো, বাবারে বিশাল বড় রুই মাছ আছে। কাতলা মাছ নিচ্ছে কাকা। তো এখানে বড় বড় রুই মাছ আছে, দু কিলো সাইজের রুই মাছ আছে, কাতলা মাছও আছে। তো কাকা কাতলা মাছগুলো নেবে। কাতলা মাছগুলো দেখো এক একটা দু কিলো আড়াই কিলো ওজনের কাতলা মাছ। ওখানে গ্লাস কাপ মাছ পাল্লায় উঠে আছে, গ্লাস কাপ মাছ বিক্রি হচ্ছে, বড় বড় গ্লাস কাপ মাছ। তো দেখবো এখানে কি আছে। ও সেরা মাছ আছে, সেরা মাছ। এখানে চিংড়ি মাছ আছে। এখানে দেখো সিলভার কাপ, পাঁচ কিলো ওজনের সিলভার কাপ, পাঁচ কিলো ওজনের সিলভার কাপ, খুব বড় বড় সিলভার কাপ মাছ। ও মাছগুলো দেখো, একটা পাঁচ কিলো ওজনের সিলভার কাপ এখানে পড়ে আছে, বিক্রি হবে। কত কি দাম হয় সেটা এখন দাম হচ্ছে না গো। আমার একটা হারার ভিডিও করে নেই। ওখানে রুই মাছ বিক্রি হচ্ছে সামনে। এখানে দেখো বন্ধুরা জ্যান্ত বেলে মাছ, বড় জ্যান্ত বেলে মাছ। ও দেশি চিংড়ি আছে, বেলে মাছটা দেখো জ্যান্ত বেলে মাছ। এখানে বন্ধু লোটে মাছ আছে। লোটে মাছ কত করে হচ্ছে দাদা? আশি টাকা কিলো। দাম বেড়ে গেল নাকি?
দাম বাড়বে না, তেলের দাম কত? একশো টাকা শুনছি।
এখানে দেখো বন্ধুরা নোনা মাছ হচ্ছে, এখানে বোয়াল মাছ রাখা আছে। এখানে মোচা চিংড়ি, বরফের মোচা চিংড়ি তার মানে রাখা আছে। বড় বড় ভেটকি মাছ আছে, এক একটা বোয়াল মাছের সাইজ হচ্ছে এখানে দেড় কিলো দু কিলো ওজনের। ভেটকি মাছগুলো তিন কিলো অবশ্যই হবে। ভাঙন মাছ আছে, জ্যান্ত বাগদা চিংড়ি আছে, ওখানে হচ্ছে না পাবদা মাছ আছে। এখানেও বাগদা চিংড়ি রাখা আছে, ওই পাঁচশো কুড়ি টাকা করে বাগদা চিংড়ি। আর এখানে রুই মাছ রাখা আছে দেখো বন্ধুরা।
এটা নোনা মাছের কাঁটা, নোনা মাছের কালেকশন সব করা আছে, রাখা আছে নেপালগঞ্জের মাছের আড়তে আমাদের। তো বোয়াল মাছগুলোর সাইজগুলো দেখো, দেড় কিলো দু কিলো ওজনের বোয়াল মাছ, কত করে দাম যাচ্ছে আর জিজ্ঞাসা করার কেউ নেই, তো জিজ্ঞাসা করতে পারবো না আমি। তো সামনে গিয়ে দেখাবো আর কি আছে। পাবদা মাছ কাকা বার করেছে, কত করে দাম বলছে। তো গণেশদার কাছে যাবো, দেখবো গণেশদার কাছে কী কী মাছ আছে, কী কী দাম চলছে। গণেশদা Good morning.
Good morning.
পাবদা মাছ কত করে যাচ্ছে? পাবদা, হ্যাঁ অবশ্যই আছে।
আমার ছবি আসবে তো?
পাবদা মাছ, পাবদা মাছ, এ গণেশদা
পাবদা এটা দুশো আশি টাকা দাম আছে, এখন বাজার খারাপ হিসাবে দুশো ষাট টাকা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই পাবদা দুশো সত্তর হচ্ছিল, হতে হতে এখন দুশো কুড়ি টাকাতে চলে গেছে।
দুশো কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা। রুই মাছ কত করে যাচ্ছে?
এটা দু কেজি এক কেজি আটশো গ্রাম সাইজের আছে, এর আশি টাকা দাম আছে। বাজার খারাপ মোটামুটি সত্তর ষাট, হ্যাঁ একশো সত্তর আশি চলছিল, একশো ষাট সত্তর হচ্ছে।
একশো একশো। আচ্ছা। গোপালদা লোটে মাছ বিক্রি করে।
এটা বাগদা আছে, বাগদার সঙ্গে ছবি নে।
নে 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 নে।
হ্যাঁ পরে যাবি। এটা বাগদা আছে সাড়ে চারশো টাকা, বাজার খারাপ হিসাবে চারশো কুড়ি চারশো টাকা হয়েছে।
আচ্ছা ওকে,
মাছের বাজার ভালো নেই, নেপালগঞ্জ হাটে পুরো জল ডুবে রয়েছে, এই জন্য একটু বাজার খারাপ।
কালকে যাব। জল উঠে গেছে অবশ্যই নেপালগঞ্জ মাছের আড়তে। আমার চলবে না গো, আমার চলবে না, আমার চলবে না। এখানে কেটে রুই মাছ আছে, দামগুলো সব জানলে। পাশে দেখবো কি মাছ আছে। এখানে ট্যাংরা মাছ রাখা আছে জয়ন্তদার কাঁটায়। এ চিতল কি হচ্ছে রে? কাতলা মাছ আছে। ও কত কিলো আছে চিতল? দারুণ চিতল আছে, দারুণ চিতল। কত কিলো ওজন আছে? না নেপালগঞ্জে আজকে বিগ সাইজ সব থেকে বড় চিতল মাছ এসেছে। এখানে কাতলা মাছ আছে। চিতল কত করে দাম চলতে তোদের এখানে? সাড়ে ছশো টাকা কিলো। তো দাম বেশি বলতিস না কি বলতো? পাবদা কত করে যাচ্ছে?
বাড়ি আমার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ইলিশ মাছ কাঁচা ইলিশ তো। ইলিশ কত করে যাচ্ছে? ইলিশ ছশো টাকা বিক্রি করছিস। দেখো বন্ধুরা ইলিশের সাইজটা দেখো, ওই তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রামের ইলিশ সাড়ে ছশো টাকা করে বলছে আজকের বাজারে। তো চিতল মাছটা আমার খুব সুন্দর লাগছে আজকে, বড় সব থেকে চিতল এসেছে। ট্যাংরা মাছ আছে।
আল ট্যাংরা, বাগদা চিংড়ি।
কি রে লাইভ ইয়ে করবি নাকি, ভিডিও ভিডিও এডিট করে ছাড়বি নাকি?
হ্যাঁ ছাড়তে হবে তো।
ফেমাস। ছোট ভালো হবে, ছোট ভালো।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। ও চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। তো দেখলে বন্ধুরা, এটা নোনা মাছের কাঁটা, নোনা মাছের কালেকশন। এখানে সব নোনা মাছ পাওয়া যায়। বাগদা চিংড়ি আছে, এমনি চিংড়ি আছে, পার্সে মাছ আছে, বড় বড় ট্যাংরা মাছ আছে, চিতল মাছ দেখালাম, ইলিশ মাছ সবই আছে, দেখতে তো পাচ্ছ অবশ্যই। ওখানে কালীপদদার ট্যাংরা মাছ নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করছে।
একটা পাবদার সাইজ দেখো তুমি,
কত গ্রাম ওয়েট হবে একটা পাবদা?
আর দুশো গ্রাম।
দুশো গ্রাম হবে না, কি বলতিস? দুশো গ্রামের মাছ নয়, একশো গ্রামের পাবদা পাওয়া যায় না খুব কানটা, তুই আর দুশো গ্রাম বলতেছিস। তোর আঞ্জাদা। এখানে শ্যামদা, ও শ্যামদা মাছ কই আজকে কম কেন?
মাছ কম, মাছ কম, মাছ রাখুন
মাছ কম। আমি রিপোর্টার না। কি? হ্যাঁ
ওই ইলিশটা ভালো।
ইলিশ, ইলিশ ভালো হবে, খারাপ হবে না। ভালো মাছ, ভালো মাছ, ভালো মাছ নিয়ে নাও, ভালো মাছ, মাছ ভালো আছে। ও কমের আশা করলে আর মাছ পাওয়া যাবে। এই না জয়দার কাছে এলাম, জয়দার কাছে দেখবো কি মাছ হচ্ছে। মৃগেল মাছ আছে আজকে, সেরকম মাছ নেই গো।
বারো পনেরো টাকা, ষোলো, ষোলো, একশো ষোলো, সতেরো, এদিকে সতেরো,
অপশান হচ্ছে, অপশান চলছে।
একশো সতেরো, আঠেরো, একশো আঠেরো টাকা, আঠেরো, একশো আঠেরো,
একশো আঠেরো টাকা করে হবে। তো এখানে দেখো ভোলা মাছ আছে।
ভাই লোটে আছে সস্তা।
কত হচ্ছে লোটে? ষাট টাকা কিলো লোটে মাছ।
আমাদের সাহেব দাকে একটু তুলে নে, সাহেব দা, সাহেব দা তাকাবে তো ওইদিকে।
ও কাজ করছে, কাজ করছে।
ইন্টারন্যাশনাল আমাদের লোটে ছাপিয়ে যাবে।
নিতে পারলে হতো।
হ্যাঁ পুরো ফোনে।
ষাট টাকা, দুশো কুড়ি টাকা। দেখো চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। এখানে পাবদা মাছ বিক্রি হচ্ছে। পাশের কাঁটায় দেখবো গিয়ে কি মাছ হচ্ছে। তো নেপালগঞ্জে মাছের আড়তে আজকে সেরকম বেশি মাছের কোয়ালিটি আমি দেখতে পেলাম না, আর মাছ সেরকম লাভেনি, কিন্তু কিছু কিছু মাছ আছে বড় বড়। এখানে তো একটা বন্ধুরা একটা শাল মাছ আছে, বড় শাল মাছ,
এটা আলাদা লালি।
শাল মাছ, পুঁটি মাছ, সব নতুন কালেকশন হবে। এখানে দেখো খরসুল্লা মাছ বিক্রি হবে, কত করে হয় খরসুল্লা মাছ, খরসুল্লা খরসুল্লা মাছ বিক্রি হচ্ছে। কেউ লোক নেই আর নেই আজকের বাজারে। তো দেখো বন্ধুরা, এখানে দেখবো কি মাছ আছে, মাছের দাম কিরকম কি যাচ্ছে। এই আজকে মাছ কি আছে, কি মাছ আছে? আহ কাতলা, ওটা কাতলা। কত কত কিলো ওজনের কাতলা?
এই চলে আয়।
কত?
আরে আরে তিন কিলো কাতলা আছে।
ও দেখে দেখে বাবারে, বড় বড় কাতলা। কত করে কত করে দাম যাচ্ছে? কত করে দাম যাচ্ছে?
দুশো আশি টাকা, দুশো আশি টাকা,
দুশো আশি টাকা করে জ্যান্ত কাতলা দেখে নাও বন্ধুরা, তিন কিলো ওজনের, তিন কিলো ওজনের কাতলা দুশো আশি টাকা।
দুশো আশি টাকা বল।
আহ শুধু লাফাচ্ছে। আর রুই মাছ কত করে যাচ্ছে? রুই মাছ একটা দেখাও, বড় বড় রুই মাছ, এক একটা রুই মাছের ওজন দু কিলো আড়াই কিলো ওজনের রুই মাছ দেখে নাও।
দু কিলো ওজন, দু কিলো ওজন আছে।
কত? দুশো টাকা কিলো, দুশো টাকা।
দুশো টাকা, দুশো টাকা,
বড় বড় রুই মাছ দেখো বন্ধুরা, দুশো টাকা করে কিলো।
দুশো টাকা, দুশো টাকা।
ঠিক আছে ঠিক আছে, বড় বড় রুই মাছ দুশো টাকা।
আরে চলে আরে,
ও চলে আয়, চলে আয়।
দুশো টাকা নিবি?
সবার উঠে যাচ্ছে, সবার
বল দুশো টাকা, বল দুশো টাকা।
দুশো টাকা করে কিলো।
দেখাবে রে সব, যা।
দেখেছো বন্ধুরা, দুশো টাকা করে বড় বড় দু কিলো সাইজের রুই মাছ আজকে নেপালগঞ্জে মাছের আড়তে হচ্ছে। আর কাতলা মাছ তো আপনাদেরকে দেখালাম কত বড় বড়। তো আজকের মার্কেট সেরকম ভালো নেই গো, লোকজন খুবই কম, তো মাছের দামও একটু কম আছে, সেই কারণে বেশি মাছের ভিডিও আর বেশি মাছের কালেকশান আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তবু যেটুকুনি দেখিয়েছি সেটুকুনি অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে। আর ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আমাদের নেপালগঞ্জের আড়তের পরিবেশটা দেখো, শুধু সকালবেলার পরিবেশ খুব সুন্দর। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত, আবার আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো। আমার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো নতুন নতুন মাছের কালেকশান আমি আপনাদেরকে দেখাতে পারবো। তো চলো বন্ধুরা, টাটা, আজকের এই পর্যন্তই থাক, বাই, আবার পরে দেখা হবে।